Hello friends, Goodmorning. Ansuay's Redvelvet তোমাদের অনেক স্বাগত জানিয়ে এই ব্লগটা স্টার্ট করলাম। হচ্ছে পাঁচটা পনেরো, পাক্কা পাঁচটা পনেরো। দেখো কোনো আলো নেই রাস্তায়, অন্ধকার অন্ধকার পাবে। ফার্স্ট ব্লগটা আমার অন্ধকার পাবে আজকে। আর পাখির ডাকগুলো শুধু শোনো, কি দারুণ। দেখো রাস্তাটা একদম মানে ঘুটঘুটে অন্ধকার, কি সুন্দর পাখিগুলো ডাকছে, দারুণ লাগছে। আমি চাটা বসিয়ে বাইরে আসলাম, ভালো লাগে বাইরেটা আসতে ভোরবেলা। চলো শুধু রাস্তাটা তোমাদের দেখাই। দেখো পুরো ফাঁকা, কেউ নেই, জনশূন্য রাস্তা। চলো এবারে বসে বসে চা খাবো আর কি। আর ওদের গাছে তো ফুল ফোটেনি। চলো সানডে স্পেশাল সকাল, আজকে ছুটি, গড়িয়ে গড়িয়ে যেতে হবে আজকে, গড়িয়ে গড়িয়ে চলবো। Hello friends, welcome back to my channel. আমার চাটাও ফুটে গেল, সানডে চা। দেখো সানডে সকালের চা আর কি। তুমি যদি তোমরা যদি কেউ খাও চলে আসো আমার সঙ্গে, এক কাপ চা খাবো, সাথে নচিকেতাকে নেবো। চলো দারুণ জমে যাবে। আমার নচিকেতার গান ভীষণ ভালো লাগে, ভালো লাগে এই কারণেই, কেন খুব বাস্তবমুখী গানগুলো গায় তো, মানে ভীষণ ভালো লাগে। চলো, উনি আমার খুব ফেভারিট সিঙ্গার আর কি। চলো চা খাই, গান শুনি। চলো ভালো সময় এরমভাবেই বার করে নিতে হয়। Hello friends, welcome back to my channel. এ দেখো আজকে জলখাবারে মুড়ি আর মুরকি, ওপরে মুড়ি আর মুরকি একসাথে দিয়ে খাবো। আজকে আর রুটি টুটি করবো না। চলো, মুরকি তো এখনকার জেনারেশনের বাচ্চারা জানেই না মুরকি কি জিনিস। চলো এটাই খাই, দারুণ লাগবে, দারুণ। চলো সঙ্গে থাকো, আর তোমরা খেলে চলে আসো। Hello friends, welcome back to my channel. দুপুরের জন্য রুটি হচ্ছে, আর সাথে যা তরকারি করব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে রুটিটা করি, তারপর তরকারিটা শেয়ার করবো। দেখো এখানে কতগুলো বেলা আছে, এখনো হয়নি একটা রুটি, সবেই চাপালাম। চলো সঙ্গে থাকো। Hello friends, welcome back to my channel. দেখো রুটি আর দুরকম তরকারি, আলু কড়াইশুঁটি টমেটো দিয়ে একটা তরকারি করেছি, আর একটা একটুখানি লাউ ঘন্ট করেছি অল্প, এটা দিয়ে রুটি খেয়ে নেবো। চলো তোমরা সঙ্গে থাকো। আমরা তো আমি তো এখন lunch করছি, তোমরাও করে নাও lunch, তারপর ফিরবো। চলো। Hello friends, good evening. ইভিনিংয়ের চা, সাথে বিস্কিট।
আজকে রান্নাবান্না বেশি দেখাতে পারিনি, ওই একটুখানি অল্প একটু লাউ ঘন্ট করেছিলাম, আর একটু আলু তরকারি, একটু সবজি দিয়ে কড়াইশুঁটি দিয়ে করেছিলাম, টমেটো টমেটো দিয়ে ওইটা করেছিলাম। আর তো রুটি খেয়েছি জানোই, রুটি তো করা দেখিয়েছি, তরকারিটা দেখাতে পারিনি। আমি গেছিলাম একটু একটা জায়গায় অনেক সকালে, একটু ওই দুটো তরকারি রান্না করে রেখে বেরিয়ে গেছি, যার জন্য দেখাতেও ক্যামেরা খুলতে পারিনি। তারপরে এসে রুটিটা করেছি, রুটিটা দিয়ে গরম গরম রুটি দিয়ে খেয়েছি, ওই জন্য দেখাতে পারিনি, না তো রোজই রান্না দেখাই। আজকের জন্য ভিডিওটা একটু ছোট হবে, একটু কষ্ট করে ছোট ভিডিওই দেখে নেবে। অনেকে আছো যারা আমাকে ভালোবাসো, তারা একটু কষ্ট করে দেখে নেবে। আর ইভিনিংয়ের চা যদি আমার সঙ্গে বসে খেতে ইচ্ছা করে চলে আসো। মর্নিংয়ে চায়ের তো ডাকি গ্যাসের সামনে দাঁড়িয়ে, তোমরা ভাববে ইভিনিংয়েও একদিনও ডাকে না, চলে এসো। সাথে একসাথে বসে চা খাওয়ার মজাই আলাদা, চা হোক কফি হোক, ভালো বন্ধু ভালো বান্ধবী থাকলে আসরটা জমে যায়। তোমার সঙ্গটা ভালো হওয়া চাই, তাহলে দেখবে তুমি নিজেও ভালো থাকবে। এই যে এখন মোটামুটি লোকে চিনতে পেরে গেছে, দেখে তো অনেকেই রাস্তায় বলে বলে কোথায় যেন দেখেছি আপনাকে, কোথায় যেন দেখছি, একটু দাঁড়ান না, আপনাকে কোথায় যেন দেখছি, তখনই বুঝতে পারি যে ইউটিউবে আমাকে দেখছে। এর থেকে আর বড় পাওনা কি আছে। চলো আর ভিডিও বড় করবো না। সি you soon. ব্যস্ত সকাল কালকে, মানে ঝড়ের গতিতে এগিয়ে যেতে হবে। সবাই সবার জন্য থেমে থাকবে, সময় কারোর জন্য থামবে না, এটা একদম চির সত্য। ভীষণ স্বার্থপর সময়, ও আপন গতিতে বয়ে চলবে। তুমি আমার জন্য থামবে, আমি তোমার জন্য থামবো, সবাই সবার জন্য জাস্ট ওয়েট করবে, ও কারোর জন্য ওয়েট করে না। ওই জন্য আপন গতিতে কালকে সময়টা যাবে, তোমরা সঙ্গে থেকো। সি you soon, দেখা হচ্ছে, চলো গুড নাইট, টাটা।